বাংলাদেশের তাসকিনকে ইমার্জেন্সি প্রয়োজন, ম্যাচ জিতে বাংলাদেশের তাসকিনকে স্মরণ করে যা বলল লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক ঋষভ পন্থ। দর্শক, আইপিএলের আজকের ম্যাচে মুখোমুখি হয় সানরাইজার্স হায়দ্রাবাদ ও লখনৌ সুপার জায়ান্ট। এদিন আগে ব্যাট করতে নেমে হায়দ্রাবাদ সংগ্রহ করে একশত নব্বই রান, তবে হারায় নয় উইকেট। দলের হয়ে সর্বোচ্চ সাতচল্লিশ রান করেছেন দলটির মারকুটে ব্যাটার ট্রাভিস হেড। এরপর জয়ের লক্ষ্যে একশত একানব্বই রান করতে নেমে দারুণ ব্যাটিং করেন দলটির অন্যতম সেরা ব্যাটার নিকোলাস পুরান। বলা যায় একাই হায়দ্রাবাদের ব্যাটারদের পিটিয়ে নাস্তানাবুদ করেন ক্যারিবিয়ান এ বিধ্বংসী ব্যাটার। এদিন মাত্র ছাব্বিশ বলে সত্তর রান করে আউট হন পুরান। মিচেল মার্শ করেছেন একত্রিশ বলে বাহান্ন রান। শেষ দিকে ফিনিশিং দেন আইপিএলের সবচেয়ে দামি খেলোয়াড় ঋষভ পন্থ। তাতে হায়দ্রাবাদকে হারিয়ে আসরে প্রথম জয় পায় লখনৌ সুপার জায়ান্ট। যাই হোক দর্শক, এদিকে ম্যাচ জিতে লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক পরবর্তী সংবাদ সম্মেলনে বলেন, আমাদের তাসকিনকে খুবই প্রয়োজন, আমাদের পেসাররা দুর্বল, প্রতিপক্ষ রান বেশি করে ফেলছে। ইতিমধ্যেই তাসকিনের সাথে যোগাযোগ করেছি আমরা, পরের ম্যাচে তাকে নিয়ে মাঠে নামব।